আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. চলে এলাম আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। চলে এলাম আপনাদের জন্য লাক্সারি কিছু পার্টি শাড়ির ডিজাইন নিয়ে। এগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইসে, শুধুমাত্র আমাদের নুসরাত বুটিক্স দ্বারাই সম্ভব এত রিজনেবল দামে এত সুন্দর পার্টি শাড়িগুলো। সো এগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে, একটা একটা করে দেখিয়ে দিব। সো প্রথমটা থাকবে হচ্ছে মুসলিম মুসলিম শাড়ি, মুসলিম পার্টি শাড়ি। এত জোস, এত জোস। এটা হচ্ছে অর্গেঞ্জা মুসলিম শাড়ি। এই শাড়িটা থাকবে খুবই জোস। শাড়িগুলোর দাম বলে দিব, সবাই একটু ভিডিওটা দেখতে থাকেন। এত সুন্দর শাড়িগুলো নিয়ে চলে এলাম মাত্র মাত্র পনেরোশো টাকায়। এইটা থাকবে সেকেন্ড ওয়ান কালারটা, এই কালারটাও থাকবে জোস, মাশাআল্লাহ। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর। এটা থাকবে হচ্ছে নেটের শাড়ি। এই শাড়িটাও পেয়ে যাবেন পার্টি শাড়ি মাত্র মাত্র পনেরোশো টাকায় আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো কেউ মিস করবেন না। এই শাড়িগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে ফেলবেন। এত সুন্দর স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক, এত সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, এত জোস। এর পরের কালারটা থাকবে হচ্ছে হলুদ কালারের উপরে। হলুদ কালারটাও থাকবে খুবই সুন্দর। এই কালারটা কন্ট্রাস্টটা ও my goodness, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর পার, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এই শাড়িটাও দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকায়। এটা থাকবে একদম অফার প্রাইসে, এত সুন্দর পার্টি শাড়িগুলো। সো পার্টি শাড়ির কথা মনে করলে সবাই মনে করে যে চার হাজার পাঁচ হাজার টাকা, বাট বিল্লাল এন্টারপ্রাইজ নুসরাত বুটিক্সই করে দেখিয়ে দিল মাত্র মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর পার্টি শাড়িগুলো নিয়ে চলে এলাম আপনাদের মাঝে মাত্র পনেরোশো টাকায়। ভাবা যায় এত সুন্দর পার্টি শাড়িগুলো মাত্র পনেরোশো টাকায়। দেখেন এখানে কাতানের কাতানের কাপড় দিয়ে পাড়গুলো করা এবং হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ, এত সুন্দরভাবে করা। এই শাড়িটার দামও নাকি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো। সেম ডিজাইনের আরেকটি শাড়ি, এটা থাকবে হচ্ছে রানী গোলাপি কালার। এই কালারটাও থাকবে খুবই সুন্দর, ডিজাইনটাও থাকবে খুবই সুন্দর। সো এই কালার, এই ডিজাইন, এত সুন্দর শাড়িটার দামও মাত্র পনেরোশো টাকা। কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ এখন স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন এখনই। সো এইটা থাকবে আরেকটি কালার, এই কালারটাও থাকবে জোস, জাস্ট ওয়াও। এই কালারটাও থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কেউ মিস করবেন না, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো। সো এর পরের কালারটাও থাকবে লাইট কালারের উপরে, খুবই সুন্দর থাকবে কালারটা এবং ডিজাইনটা ও my goodness, মাশাআল্লাহ, এত জোস একটা ডিজাইন, এত জোস একটা কালার, এত জোস একটা কন্ট্রাস্ট নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এটা কাপড়টা এবং হচ্ছে আপনার কাজ করাটা থাকবে খুবই সুন্দর। এই শাড়িটার দামও মাত্র মাত্র পনেরোশো টাকা।
সো এরপরের কালারটাও থাকবে খুবই সুন্দর, এই কালারটা, এই ডিজাইনটাও থাকবে জোস। এই কালারটা, এই কাজটা, পাটি শাড়ির কাজ এত জোস। নিচের পাড়টা থাকবে খুবই বড় এবং উপরের পাড়টা থাকবে ছোট, যা থাকবে কুচির মধ্যে। এই ডিজাইনটাও অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো। এরপরে থাকবে সব আপুদের পছন্দের কালার রেড কালার। রেড কালারের শাড়িটা থাকবে অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে কাজ করা, পুরোটা জমিন কাজ করা, পুরোটা আঁচল কাজ করা, খুবই সুন্দর। সো এইটা থাকবে হচ্ছে আজকে লাস্ট ওয়ান কালার। সো এই শাড়িটা থাকবে হচ্ছে আপনার আকর্ষণীয় একটি কালার, রয়্যাল ব্লু প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোনের কাজ, এত সুন্দরভাবে কাজ করা, এত সুন্দরভাবে ডিজাইনফুল একটি শাড়ি। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। সো এখনকার মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।